প্রশ্ন এক. Leqembi কি, যা সম্প্রতি খবরে আছে? A আলঝেইমার রোগের জন্য ওষুধ। বি কোভিড উনিশ বৈকল্পিক। সি উদ্ভিদ ভিত্তিক পুষ্টি। ডি বায়ো ইথানল বৈকল্পিক। সঠিক উত্তর A আলঝাইমার রোগের ওষুধ। United States Food and Drug Administration F D A Leqembi lecanemab I R M B অনুমোদন করেছে, যা আলঝেইমার রোগের চিকিৎসার জন্য ডিজাইন করা একটি ওষুধ। যাইহোক, এই সিদ্ধান্ত ওষুধের নিরাপত্তা এবং সামর্থ্যের বিষয়ে কঠিন সমস্যা উত্থাপন করে। প্রশ্ন দুই. কোন কোম্পানি মেজোরানা জিরো মোড তৈরিতে একটি যুগান্তকারী ঘোষণা করেছে? A Google, B Microsoft, C Apple, D Samsung. সঠিক উত্তর বি মাইক্রোসফট। মেজোরানা শূন্য মোড একটি তাত্ত্বিক ধারণা যা গাণিতিকভাবে দুটি স্বতন্ত্র অংশের সমন্বয়ে ইলেকট্রনকে উপস্থাপন করে। মাইক্রোসফট গবেষকরা মেজোরানা জিরো মোড তৈরিতে একটি অগ্রগতি ঘোষণা করেছেন, যা কোয়ান্টাম সিস্টেমে স্থিতিশীলতা এবং স্থিতিস্থাপকতা বাড়িয়ে কোয়ান্টাম কম্পিউটিংকে এগিয়ে নিতে সহায়তা করবে। প্রশ্ন তিন. কোন কোম্পানি ইউরোপীয় ইউনিয়ন, ব্রাজিল এবং অন্যান্য দেশে চ্যাটজিপিটি প্রতিদ্বন্দ্বী বার্ড চালু করেছে? A Google, B Microsoft, C Apple, D Nokia. সঠিক উত্তর A Google. Tech major Google সম্প্রতি ইউরোপীয় ইউনিয়ন, ব্রাজিল এবং আরও কয়েকটি দেশে চ্যাটজিপিটি প্রতিদ্বন্দ্বী বার্ড চালু করেছে। দুই হাজার তেইশ সালের মার্চ মাসে বার্ড মার্কিন যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যে চালু হয়েছিল। গুগল এখন বার্ড এ নতুন বৈশিষ্ট্য যুক্ত করেছে, যা বিশ্বব্যাপী প্রযোজ্য। এর মধ্যে রয়েছে চ্যাটবটের উত্তরগুলি আপনার কাছে বলার ক্ষমতা এবং এটির জন্য প্রম্পটগুলিতে সাড়া দেওয়ার জন্য যাতে চিত্রগুলিও অন্তর্ভুক্ত থাকে। প্রশ্ন চার. কোন প্রযুক্তি কোম্পানি সিএম তিন লিওন নামে একটি জেনারেটিভ কৃত্রিম বুদ্ধিমত্তা এআই মডেল উন্মোচন করেছে? A Google, B Samsung, C Microsoft, D Meta. সঠিক উত্তর ডি মেটা। ফেসবুকের মূল কোম্পানি মেটা একটি generative artificial intelligence A I model উন্মোচন করেছে যার নাম সিএম তিন লিওন। এটি টেক্সট থেকে ইমেজ এবং ইমেজ থেকে টেক্সট উভয় ইমেজ তৈরি করার ক্ষমতা রাখে।
এআই মডেল সিএম তিন লিওনকে প্রথম ইমেজ জেনারেটরদের মধ্যে একজন হিসেবেও আলাদা করা হয়েছে, যেটি ছবির জন্য ক্যাপশন তৈরি করতে সক্ষম এবং সামনের দিকে আরও সক্ষম ইমেজ বোঝার মডেলের ভিত্তি তৈরি করে। প্রশ্ন পাঁচ. ওপেনএআই, মাইক্রোসফট, গুগল এবং অ্যানথ্রপিক দ্বারা তৈরি নতুন ফোরামের নাম কি? A frontier model forum, B শেখার model forum, C knowledge model forum, D public model forum. সঠিক উত্তর A frontier model forum. OpenAI, Microsoft, Google এবং অ্যানথ্রপিক ফ্রন্টিয়ার মডেল ফোরাম তৈরি করার জন্য দলবদ্ধ হয়েছে, যার লক্ষ্য বৃহৎ মেশিন লার্নিং মডেলগুলির উন্নয়ন নিয়ন্ত্রণ করা, বিশেষ করে ফ্রন্টিয়ার এআই মডেল, যা বর্তমান উন্নত ক্ষমতাকে ছাড়িয়ে গেছে। এই ফাউন্ডেশন মডেলগুলি জননিরাপত্তার জন্য সম্ভাব্য ঝুঁকি তৈরি করে এবং ফোরাম তাদের নিরাপদ এবং দায়িত্বশীল উন্নয়ন নিশ্চিত করার উপর ফোকাস করবে। নীতি নির্ধারক, শিক্ষাবিদ এবং কোম্পানিগুলির সাথে সহযোগিতা করে এআই সুরক্ষা গবেষণাকে এগিয়ে নিয়ে যাবে এবং এই ধরনের মডেলগুলি স্থাপনের জন্য সর্বোত্তম অনুশীলন স্থাপন করবে। প্রশ্ন ছয়. মাইক্রন কোন রাজ্যে ভারতের প্রথম সেমিকন্ডাক্টর প্ল্যান্ট স্থাপন করতে প্রস্তুত? A Tamil Nadu, B Gujarat, C Maharashtra, D Uttar Pradesh. সঠিক উত্তর বি গুজরাট। মাইক্রন গুজরাটে ভারতের প্রথম সেমিকন্ডাক্টর প্ল্যান্ট স্থাপনের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে। পাঁচ হাজারটি সরাসরি কর্মসংস্থান তৈরি করবে এবং দেশীয় ও আন্তর্জাতিক বাজারের চাহিদা পূরণ করবে। প্রকল্পটিতে মোট দুই দশমিক সাত পাঁচ বিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগ রয়েছে। প্রথম মেড ইন ইন্ডিয়া চিপটি ডিসেম্বর দুই হাজার চব্বিশের মধ্যে প্রস্তুত হওয়া উচিত। প্রশ্ন সাত. ও মাইক্রোস্কোপি কি, যা খবরে দেখা গেছে? এ ব্যাকটেরিয়াম, বি তারা, গ সি গ্রহাণু, ডি মাইক্রোস্কোপ। সঠিক উত্তর বি তারা। নশের হাবল স্পেস টেলিস্কোপ কাছাকাছি একটি লাল বামন নক্ষত্রে শক্তিশালী অগ্ন্যুৎপাতের একটি সিরিজ শনাক্ত করেছে।
যা ও মাইক্রোস্কোপি নামে পরিচিত। বামন নক্ষত্রটি সূর্য থেকে প্রায় বত্রিশ আলোকবর্ষ দূরে অবস্থিত। ও মাইক্রোস্কোপির বয়স প্রায় তেইশ মিলিয়ন বছর। প্রশ্ন আট. ইসরো টেলিমেট্রি ট্র্যাকিং এবং কমান্ড নেটওয়ার্ক আইএসটিআরএসি কোথায় অবস্থিত? A Bengaluru, B Mahendragiri, C Cochin, D Sikkim. সঠিক উত্তর এ বেঙ্গালুরু। ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো চন্দ্রযান তিন মহাকাশযানকে সফলভাবে চাঁদের কক্ষপথে স্থাপন করতে লুনার অরবিট ইনসার্শন লোই সম্পন্ন করেছে। লোই কৌশলটি বেঙ্গালুরুতে ইসরো টেলিমেট্রি ট্র্যাকিং এবং কমান্ড নেটওয়ার্ক আইএসটিআরএসি এর মিশন অপারেশন কমপ্লেক্স মক্স থেকে সম্পাদিত হয়েছিল। প্রশ্ন নয়. কোন কোম্পানি এআই মডেলগুলি উন্নত করার জন্য জিপিটি বট ওয়েব ক্রলার উন্মোচন করেছে? A Microsoft, B OpenAI, C Google, D Apple. সঠিক উত্তর বি ওপেনএআই। ওপেনএআই জিপিটি বট উন্মোচন করেছে, একটি অত্যাধুনিক ওয়েব ক্রলার যা এআই মডেলগুলিকে উন্নত করার জন্য তৈরি করা হয়েছে, যেমন জিপিটি চার এবং আসন্ন সংস্করণ, যার মধ্যে অধীরভাবে প্রতীক্ষিত জিপিটি পাঁচ রয়েছে। এই উদ্যোগটি ইন্টারনেট ভিত্তিক তথ্যের একটি বিস্তৃত বর্ণালীতে ট্যাপ করে এআই দক্ষতা উন্নত করার জন্য ওপেনএআই এর অবিচল নিষ্ঠাকে প্রতিফলিত করে। প্রশ্ন দশ. কোন দেশ শিশুর সুরক্ষার জন্য গর্ভাবস্থায় মহিলাদের ব্যবহারের জন্য প্রথম শ্বাসযন্ত্রের সিনসিটিয়াল ভাইরাস ভ্যাকসিন অনুমোদন করেছে? এ ভারত, বি মার্কিন যুক্তরাষ্ট্র, সি যুক্তরাজ্য, ডি জার্মানি। সঠিক উত্তর বি মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্রের এফডিএ শিশুর সুরক্ষার জন্য গর্ভাবস্থায় মহিলাদের ব্যবহারের জন্য প্রথম শ্বাসযন্ত্রের সিনসিশিয়াল ভাইরাস ভ্যাকসিন অনুমোদিত করেছে। আব্রাইসভো নামে পরিচিত ভ্যাকসিনটি গর্ভাবস্থার বত্রিশ এবং ছত্রিশ সপ্তাহের মধ্যে দেওয়া যেতে পারে এবং এটি জন্ম থেকে ছয় মাস বয়স পর্যন্ত শিশুদের ভাইরাস থেকে রক্ষা করার জন্য ডিজাইন করা হয়েছে। যদি আপনি এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বা ফেসবুক থেকে দেখে থাকেন তবে আমাদের পেজটি ফলো করুন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করুন।